একটু থাকেন।
নোয়াখালীতে দ্যা হান্ড্রেড বল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন। যুব সমাজকে মাদক ও খারাপ কাজ থেকে বিরত রাখতে নোয়াখালীতে দ্যা হান্ড্রেড বল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছয় ডিসেম্বর সকাল দশ ঘটিকায় নোয়াখালীর কবিরহাট উপজেলার চাপরাশিরহাট উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন নোয়াখালীর মুছাপুর একাদশ বনাম ফেনীর দক্ষিণ ডুমুরিয়া দিগন্ত সংঘ। ইংল্যান্ডে সর্বপ্রথম ব্যতিক্রম এ খেলার প্রচলন শুরু হয়। খেলায় পাঁচ বলে ওভার এবং প্রতিটি দল একশো বল পর্যন্ত খেলার সুযোগ রয়েছে। নোয়াখালীতে এই প্রথম এই খেলার আয়োজন করে মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশন। খেলায় সারা দেশের সর্বমোট ছাব্বিশটি দল অংশগ্রহণ করে, যাতে দেশসেরা ক্রিকেটার শুক্কুর আলী, জাবেদ, বোম শিপন সহ আরও জনপ্রিয় ক্রিকেটাররা অংশগ্রহণ করে। মাস্টার ওজিউল্লাহ ফাউন্ডেশনের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বনবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন সোহাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা bnp র আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন, পৌর bnp র আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন, উপজেলা bnp র যুগ্ম আহ্বায়ক আরাফাতুর রহমান হাসান, জেলা ক্রীড়া অফিসার আলাউদ্দিন, কবিরহাট থানার ওসি তদন্ত মোহাম্মদ মঞ্জুর আহমেদ প্রমুখ। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমার কাছে যখন মেসেজ গিয়েছে যে এরকম একটা হান্ড্রেড বল ক্রিকেট টুর্নামেন্ট এখানে হচ্ছে এবং এটা এরকম লাইভ টেলিকাস্ট হবে, বিশাল আয়োজন, আমার কাছে আসলে বিশ্বাস হচ্ছিল না। আমি আমার খুব আবেগের টান, আমার হৃদয়ের ভালোবাসার টান যে চাপরাশিয়ার উচ্চ বিদ্যালয় মাঠে এটা হচ্ছে, এখানে আমি ছাত্র ছিলাম। আমি এসে যেটা দেখতে পেলাম এটা আসলে বিশ্বাস হওয়ার মতো না যদি কেউ না আসে। এই চাপরাশিয়ারের মতো জায়গায় এমন একটি ম্যাচ যারা টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং এই অঞ্চল।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.